ইউনূসকে আওয়ামী লীগের শক্তি দেখাতে লন্ডনে যাচ্ছে জয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য সফর সামনে রেখে লন্ডনে যাচ্ছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগ লন্ডনের প্রধান উপদেষ্টার কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছে। প্রধান উপদেষ্টার 10 জুন লন্ডনে আসার কর্মসূচি রয়েছে। তার আগেই লন্ডনে আসার কথা রয়েছে জয়ের। তিনি লন্ডনে থেকে যাবে ভারতে। ভারতে যাওয়ার আগে লন্ডনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করবেন। শেখ হাসিনা গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই হবে সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাজ্য থেকে কোনো দেশে প্রথম সফর। সন্ত্রাস ও গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাস, গুম ও হত্যার অভিযুক্ত দলটি লন্ডনে তাৎপর্য রয়েছে। সংক্ষিপ্ত একাধিক সূত্রে জানান, ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনের আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছেন গণহত্যার বিচারের মুখোমুখি শেখ হাসিনা অনুযায়ী নেতাকর্মীরা। ডক্টর ইউনূস যেসব জায়গায় মিটিং করবেন সেখানে গিয়ে বিক্ষোভ করবেন তারা। এ বিক্ষোভের মাধ্যমে নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায়। একই সঙ্গে বিদেশে দলটির শক্তি জানান দিতে চায়। এ লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহরের থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো হওয়ার চূড়ান্ত প্রস্তুতি করা হয়েছে। গত বছর 5ই আগস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর তাদের অনুসরণ করে সুবিধাভোগী নেতা ও পতিত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপিরা পালিয়ে বিভিন্ন দেশে আশ্রয় নেয়। এর মধ্যে অনেকেই এসেছেন যুক্তরাজ্য, আছেন আরামায়েশে। লুটপাটের টাকায় কেউ কেউ অভিজাত এলাকায় বাড়ি কিনে থাকছেন, কেউ বা দামি হোটেলে বসবাস করছেন। তারা এখন লন্ডন দলীয় কার্যক্রম সক্রিয়। কেউ কেউ প্রকাশ্যে আসতে শুরু করেছে। ইতিমধ্যে আওয়ামী লীগের নেতা ও সাবেক এমপি আব্দুর রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক নৌপরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী ও সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী লন্ডনের একাধিক অনুষ্ঠানে প্রকাশ্যে দেখা গেছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লন্ডনের অবস্থান করতেছেন, তবে তাকে বাইরে প্রকাশ্যে দেখা যায়নি। সাবেক মন্ত্রী ও বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন দীর্ঘদিন ধরে লন্ডনে রয়েছে। পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও সুবিধাভোগী লুটেরা বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে কাজ করছে। একই সঙ্গে বিদেশের অবস্থানগত নেতাকর্মীদের সক্রিয় হওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস 9 জুন দেশ থেকে রওনা দিয়ে 10 জুন লন্ডনে পৌঁছানোর কথা রয়েছে। লন্ডন থেকে ফিরবে 13 জুন। প্রধান উপদেষ্টার এ সফর সামনে রেখে শেখ হাসিনার পক্ষ থেকে শোডাউনের জন্য কড়া নির্দেশ রয়েছে বলে জানিয়েছেন দলটির একটি সূত্র। শেখ হাসিনা যুক্তরাজ্যে বসবাসে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, খোঁজখবর নিচ্ছেন। বিক্ষোভে যাদের সুসংগঠিত হয় সেই জন্য লন্ডনে যাচ্ছেন জয়।